Hello guys, welcome to my channel Rupak baby vlog. আর আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই welcome. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সোনা বাবার খাবারে আমি কী কী শাকসবজি দিই। আর এখানে দেখো আমি অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি, গাজর, আলু, পেঁপে, পটল। এই সবজিগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে আমরা যে ভাত রান্না করি সেই ভাতের মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো পিস করে। কারণ এখনকার সবজিতে তো প্রচুর পরিমাণে বিষ, সার এইসব দেওয়া হয়। ভাতে সেদ্ধ করে নিলে ভাতের ফ্যানের সঙ্গে সেইগুলো সব বেরিয়ে আসে, তাহলে তখন আর বাচ্চাকে খাওয়ালে অসুবিধা হয় না। আর এখনকার সময় বাচ্চাকে সবজি খাওয়ানোটা যতটা প্রয়োজন, এই সব ছোটো ছোটো জিনিসগুলো খেয়াল রাখা ততটাই প্রয়োজন। এই সব রকম সবজি আমি সোনা বাবাকে অল্প অল্প করে রোজই দিই। এই দেখো আমার সবজি বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভাতে দিয়ে দেবো। দেখো সব কিছু অল্প অল্প করে দিয়েছি, আলু দিয়েছি, 2 পিস পেঁপে দিয়েছি, পটল দিয়েছি, গাজর দিয়েছি। এ দেখো আমার ভাতে সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ভাতের থেকে বের করে নিয়েছি। অল্প কিছু পরিমাণ ভাত দিয়েছি, 1-2 চামচ মতো ভাত দিয়েছি। তার মধ্যে গাজর, পেঁপে, আলু আর তার সঙ্গেই মুসুরির ডাল ভালো করে ধুয়ে অল্প কিছু মুসুরির ডাল দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে প্রেশার কুকারে সিটি দেবো, ওই দুটো মতো সিটি দেবো। লবণ দিয়েছি অল্প পরিমাণে। এ দেখো সিটি দেওয়ার পরে এরকম নরম হয়ে গেছে। আর আমি কিছুটা পরিমাণে এখানে মিক্সারে করব। আমি যখন সোনা পাপাকে যখন খাওয়াই তখনই মিক্সিতে ঘুরিয়ে নিই আর সব পুরোটা রেখে দিই। এ দেখো মিক্সি করার পরে এরকম হয়েছে। এখন আমি সোনা বাবাকে এটা খাওয়াবো। আর সোনা বাবার শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য খেতেও চাচ্ছে না, ওই জন্য অল্প করেই নিয়েছি, কিন্তু ও খাচ্ছেই না। তাও অল্প পরিমাণে অনেক সময় ধরে খাইয়েছি। আর আজকে আমি সোনা বাবার জন্য করব ওটসের সেরিলাক্স। তার জন্য আমি 2 কাপ মতো ওটস নিয়ে নিয়েছি। নিয়ে হালকা নিভা আছে কড়াইয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি মিক্সিতে দিয়ে নিয়েছি। এখন আমি এটা ঘোরাতে হবে। আর এই ওটসটা আমি অল্প পরিমাণেই নিয়েছি, আবার যেদিন খাওয়াবো তার আগে আবার গুঁড়ো করে নেব। আর দেখো কত সুন্দর এটা গুঁড়ো হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। আজকে আর সোনা পাপাকে খাওয়াবো না, এটা আমি কালকে খাওয়াবো। আর দেখো কাচের শিশিতে রেখে দিয়েছি, এটা আমার 2 থেকে 3 দিন হয়ে যাবে। আমি অল্প পরিমাণেই করি, আবার শেষ হয়ে গেলে আবার করি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।